২ নাম্বার কুশখালী ইউনিয়ন বিএনপি সাতক্ষীরা সদরে কমিটি গঠন ও কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব অ্যাডভোকেট নুরুল ইসলাম, আহ্বায়ক উপজেলা বিএনপি। প্রধান বক্তা জনাব নূরে আলম সিদ্দিক, সদস্য সচিব সদর উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আব্দুল মজিদ, সাবেক চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক সদর উপজেলা বিএনপি। আরও উপস্থিত ছিলেন জনাব লুৎফুর রহমান, সাবেক চেয়ারম্যান। আরও উপস্থিত ছিলেন জনাব লুৎফুর রহমান, সাবেক চেয়ারম্যান, জনাব রফিকুল ইসলাম, সাবেক চেয়ারম্যান। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব আবুল বাশার বিশ্বাস, আবহাওয়া ২ কাঠ।
আজকে আমি অভিভূত। কুশখালী ইউনিয়নের আমরা আজকে কমিটি গঠন করতে আসছিলাম। কমিটি গঠন করতে এসে কর্মী সমাবেশ আজকে জনসমুদ্রে পরিণত হয়েছে। এই জন্য সদর থানা পক্ষ থেকে কুশখালী ইউনিয়নবাসীকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সাথে সাথে আরেকটি কথা বলতে চাচ্ছি, আজকের আপনারা যারা নির্বাচিত হয়েছেন, সদর থানা পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের আপনারা যারা নির্বাচিত হয়েছেন, এই নির্বাচিত হয়ে আজকে আপনারা এখান থেকে
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব আবুল বাশার বিশ্বাস, আবহাওয়া ২ নম্বর কুশখালী ইউনিয়ন। পরিচালনায় ছিলেন ডক্টর শফিকুল ইসলাম, সদস্য সচিব ২ নম্বর কুশখালী ইউনিয়ন। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় গতকাল সন্ধ্যা ৬টায় কুশখালী প্রাথমিক বিদ্যালয় মাঠে।
ময়দানে কানায় কানায় পূর্ণ আমাদের নেতাকর্মীদের দেখে আল্লাহ যেন আমাদের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতা নিয়ে আসে। কি আপনাদের সমর্থন চাই? সময় নেব না, যেহেতু বক্তব্য দেওয়ার সময় নাই, প্রধান অতিথি বিশেষ অতিথি বক্তব্য দেবে। তবে একটি কথাই বলবো, ওই জালেমকে আপনারা যেন পাশে নিয়েন না। যদি এই কমিটিতেও ঢুকে থাকে, প্রমাণ সহ যদি কোনো আওয়ামী লীগের সাথে ছবি থাকে, তার বিরুদ্ধে আমরা কিন্তু অ্যাকশন নেব। কারণ অনেক গুঞ্জন শোনা যাচ্ছে, একটি ওয়ার্ডের কমিটি যারা বিতর্ক হওয়ার কারণে সেই ওয়ার্ডের